বারুদ, আগুন, হাওয়া এক হইলেই ধোঁয়া।
কথা কানে যায় না, জংলি জানোয়ার।
হ্যাঁ হ্যাঁ আমি জঙ্গলি।
হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Alamin zero zero সেভেনে মুভি এক্সপ্লেশন সিরিজে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এই ঈদে মুক্তি পাওয়া জংলি সিনেমা সম্পর্কে জানবো। এই সিনেমাটি পাখি নামের এক ছোট্ট মেয়েকে ঘিরে তৈরি করা হয়েছে। তুমি যদি মুভিটি শেষ পর্যন্ত দেখো, তোমার চোখে পানি চলে আসবে। তো আর কথা না বাড়িয়ে চলো শুরু করি আজকের এই ভিডিও। তো মুভির শুরুতে আমরা দেখতে পাই হাসপাতালে একজন মা ফুটফুটে এক শিশুর জন্ম দিয়ে। এরপরে বাচ্চাটির মা যখন বাচ্চার বাবাকে ফোন দেয়, তখন বাচ্চাটির বাবা বাচ্চাটির মায়ের সাথে রাগারাগি করতে থাকে। ফোনের ওপাশ থেকে বলা হয় সে কোনো বাচ্চার দায়ভার নিতে পারবে না। আমরা বুঝতে পারি বাচ্চাটা কোনো বৈধ সম্পর্কের মধ্যে দিয়ে দুনিয়াতে আসেনি। বাচ্চার বাবা যেহেতু বাচ্চার দায়িত্ব নিতে চাচ্ছে না, তাই মা বুকে পাথর চাপা দিয়ে বাধ্য হয়ে ডাস্টবিনে ফেলে দেয়। মেয়েটা যখন চলে যাচ্ছিল তখন ডাক্তার শেফা এসে তার সামনে দাঁড়ায়। এই ডাক্তারই তার ডেলিভারি করিয়েছে। মেয়েটার কোল খালি দেখে শেফা জানতে চায় বাচ্চাটা কোথায়। মেয়েটা কিছু বলার আগে ডাস্টবিন থেকে বাচ্চার কান্না ভেসে আসে। তখন শেফা দৌড়ে গিয়ে বাচ্চাকে ডাস্টবিন থেকে তুলে নেয় আর ওই মেয়েটার সাথে রাগারাগি করতে থাকে। তখন মেয়েটা তার পরিস্থিতির কথা ডাক্তারের কাছে খুলে বলে। সবকিছু শোনার পর ডাক্তার শেফা মেয়েটিকে একটা গল্প শোনাতে চায়, যে গল্পটা ছিল জনি নামের এক ছেলের। জনি তখন ভার্সিটিতে পড়ে এবং তার বাবা ওই ভার্সিটির একজন নামকরা প্রফেসর। জনির একটা গার্লফ্রেন্ড ছিল, তার নাম হচ্ছে নূপুর। কলেজের কিছু পোলাপান তাকে বিরক্ত করায় জনি তাকে ইচ্ছে মতো জামাই আদর করছিল। তখন সেখানে জনির বাবা এসে তাকে থামায়। জনির বাবা ওই ছেলেগুলোকে কিছু না বলে উল্টো তার সাথেই রাগারাগি করতে থাকে। জনি যখন ছোট ছিল তখন তার মা একটা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। সেটা শুধুমাত্র একটা অ্যাক্সিডেন্ট ছিল, কিন্তু তারপর থেকে জনির বাবা সবসময় সেই অ্যাক্সিডেন্টের জন্য দোষারোপ করতে থাকে। তার সাথে তার বাবার কথা কাটাকাটি হয়। জনি বলে, ছোটবেলায় ক্রিকেটার হতে চেয়েছিলাম, সেটা তুমি হতে দাওনি। মায়ের মৃত্যুকে ইস্যু করে সবসময় তোমার আদর থেকে আমাকে বঞ্চিত করেছো। তোমার মতো বাবা এই পৃথিবীর আর কারো যেন না হয়। পরের দিন ভার্সিটিতে আসার পর জনি মন খারাপ করে বসেছিল। তখন তার গার্লফ্রেন্ড তার মন খারাপের কারণ জানতে চায়। জনি তখন তার বাবার সম্পর্কে বলে, তার কষ্টের কথাগুলো নূপুরের সাথে শেয়ার করে। নূপুর তাকে সান্ত্বনা দেয়। এরপর জনি নূপুরকে বাসায় নামিয়ে দেয় আর সেও বাড়ি ফিরে আসে। সেদিনের পর থেকে জনি নূপুরকে বারবার ফোন দেয়, কিন্তু নূপুর ফোন ধরে না। এর মধ্যে জনি জানতে পারে নূপুরের অন্যজনের সাথে বিয়ে হয়ে যাচ্ছে। জনি তখন নূপুরের বাসায় চলে যায় এবং বাসাভর্তি লোকের সামনে নূপুরের সাথে রাগারাগি করতে থাকে। নূপুর তখন জনিকে একটা চড় বসিয়ে দেয় আর বলে, আমাদের মধ্যে কখনোই কোনো কিছু ছিল না, তোমাকে সব সময় আমি বন্ধু ভেবেই এসেছি। জনি তখন বুঝতে পারে নূপুর তাকে ধোকা দিয়েছে। জনি যখন নূপুরকে তার কষ্টের কথাগুলো বলেছিল, তারপর থেকে নূপুর জনিকে ইগনোর করা শুরু করে। আমরা বুঝতে পারি নূপুর আসলে কখনো জনিকে ভালোই বাসেনি, সে তার টাকাকে ভালোবেসেছে। কোটিপতি বাবার একমাত্র ছেলে, বাবা কলেজের প্রফেসর, তাই জনির সাথে এতদিন ভালোবাসার অভিনয় করেছে। যখনই দেখেছে বাবা ছেলের সম্পর্ক ভালো না, তখনই তাকে ছেড়ে দিয়েছে। ভাই, মাইয়া মানুষ এমনই হয়, তারা কখনোই ছেলেদের ভালোবাসে না। যাই হোক, আমরা সিনেমায় ফিরে আসি। নূপুর জনিকে এত অপমান করার পরও নূপুরকে জোর করে নিয়ে যেতে চায়, কারণ জনির ভালোবাসা মিথ্যা ছিল না। জনি যখন নূপুরকে জোর করে নিয়ে যেতে চাচ্ছিল তখন তার বড় ভাই তাকে বাধা দেয়। জনি তার সাথে মারামারি করতে থাকে। তখন বিয়ে বাড়ির সবাই মিলে জনিকে মারতে থাকে। এক পর্যায়ে জনিকে পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ যখন তাকে ধরে নিয়ে যাচ্ছিল, জনি তখন তার বাবার কাছে ফোন দিতে চায়। জনিকে তার বাবার সাথে কথা বলার সুযোগ দেওয়া হয়। তখন তার বাবা জনির সাথে রাগারাগি করে আর পুলিশকে বলে, আমি জনি নামের কাউকে চিনি না। জনিকে বলে, তুই কখনো আমাকে ফোন দিবি না। বাবার কাছ থেকে এমন কথা শুনে জনি খুব কষ্ট পায়। মা হারা, বাবার আদর থেকে বঞ্চিত হওয়া, এদিকে ভালোবাসার মানুষও তাকে ধোকা দিয়ে দিল। জনি এখন একবারে একা হয়ে যায়। জনি একটা সিদ্ধান্ত নেয়, সে আর তার বাবার সাথে থাকবে না। তাই সে বাড়ি এসে তার মায়ের ছবিটা নিয়ে অজানার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। দৃশ্য আবার বর্তমানে আসে। তখন বাচ্চাটির মা বলে, এইভাবে একটা মানুষের জীবন নষ্ট হয়ে গেল। তখন শেফা জানায়, নষ্ট হইতো যদি তার জীবনে পাখি না আসতো। দৃশ্য আবারও জনির গল্পে আসে। এবার আমাদেরকে পাখি নামের মেয়েকে দেখানো হয়। এই সিনেমাটি মূলত এই পাখি নামের মেয়েকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে। মেয়েটির মা বাবা থেকেও না থাকার মতো, কারণ তাদের মধ্যে ঝামেলা চলছিল। তার মা বাবা নিজেদের সমস্যা নিয়ে আদালতে আসে। বাবা মা যখন নিজেদের ঝগড়ায় ব্যস্ত, তখন পাখি রওনা দেয় অজানার উদ্দেশ্যে। আর একটা সময় পাখি চলে আসে জনির কাছে। জনি আর আগের মতো নেই, যন্ত্রণা ভুলতে দিনরাত নেশা করে। নিজের প্রতি যত্ন না নেওয়ায় চুলদাড়ি বড় হয়ে গেছে, দেখে মনে হয় সে যেন একটা জঙ্গলি। পাখি জনিকে দেখার পর থেকে তার পিছু পিছু থাকে। এক সময় জনির পাখির উপরে চোখ পড়ে আর তার নাম জিজ্ঞেস করে। পাখি তখন মুখে কিছু বলে না, সে একটা পাখির ছবি এঁকে জনিকে দেখায়। জনি আবার তার বাবার নাম জিজ্ঞেস করে, তখন সে তার বাবার ছবি এঁকে দেখায়। কিন্তু এইভাবে নাম বলায় জনি খুব রেগে যায় আর পাখিকে ঘর থেকে বের করে দেয়। কিন্তু মেয়েটা তার পিছু ছাড়ে না। জনি সারাদিন একটা গ্যারেজে কাজ করে আর সেই টাকা দিয়ে লাল পানি খায়। জনি যখন রাতে বাসায় ফিরে শুয়ে পড়ে, তখন সে বারবার পাখির কথা শুনতে পাচ্ছিল। জনি তখন ভাবে অতিরিক্ত নেশা করছে, তাই সে উল্টাপাল্টা শুনতে পাচ্ছে। সকালে ঘুম থেকে উঠে দেখে টেবিলে রাখা তার কলাগুলো কেউ খেয়ে ফেলেছে। এরপর ঘরের এক কোনায় সে পাখিকে বসে থাকতে দেখে আর রেগে গিয়ে পাখির কান ধরে ঘর থেকে বের করে দেয়। এবার পাখিও রেগে যায় আর জনির মোটরসাইকেলটা ধাক্কা দিয়ে ফেলে দেয়, যেটা দেখে জনির রাগ উঠে যায়। জনি সোজা এসে পাখির গলা চেপে ধরে। তখন পাখির অবস্থা খারাপ হয়ে পড়ে। জনি গলা থেকে হাতটা সরিয়ে নেয় আর পাখির প্রতি একটা মায়া জন্ম নেয়। সেদিন থেকে জনি নতুন একটা সঙ্গী খুঁজে পায়, কিন্তু পাড়ার লোকেরা ব্যাপারটা অন্যভাবে দেখে, কারণ জনি হলো একটা মাতাল লোক, সে একটা বাচ্চার সাথে বাসায় থাকবে। কিন্তু জনি তাদের কথা পাত্তা না দিয়ে তাদের উচিত জবাব দিয়ে দেয়। একদিন রাতে জনি যখন বিরিয়ানি খাচ্ছিল, তখন পাখি বলে, তুমি এইভাবে জঙ্গলির মতো করে খাচ্ছ কেন?
জনি তখন কিছু না বলে খাওয়া বাদ দিয়ে বাইরে হাত ধুতে যায়। এর মধ্যে পাখি বাকিটুকু খেয়ে ফেলে আর জনির বিছানায় শুয়ে পড়ে। জনি তখন পাখি কিছু না বলে নিচে বিছানা করে শুয়ে পড়ে। পরের দিন সকালে জনি পাশের বাসার সামনে ময়লা ফেলে আসে, আর সেই বাসাটা ছিল ডাক্তার শেফার। শেফার বাড়ির সামনে ময়লা ফেলা দেখে ভীষণ রেগে যায় আর জনির সাথে রাগারাগি করতে থাকে। জনি তো আগে থেকে একটু খেপাটে ছিল, তখন দুজনের মধ্যে ভীষণ একটা ঝগড়া লেগে যায় আর পাখি দূর থেকে দাঁড়িয়ে তাদের ঝগড়া দেখছিল। জনির সবসময় রুক্ষ আচরণ, চেহারা আর চুলদাড়ির এই অবস্থা দেখে পাখি তাকে সেদিন জংলি বলে ডাকে, আর এরপর থেকে তার নাম হয়ে যায় জংলি। এরপর একদিন জনি পাখির কাছে তার মা বাবার কথা জানতে চায়। পাখি তখন বলে, আমার মা বাবা থেকেও না থাকার মতো, তারা দুজনেই কেউ আমাকে চায় না, তারা দুজনেই আমাকে নিয়ে শুধু ঝগড়া করে। তারপর একদিন পাখির কারণে জনির মায়ের ছবিটা পড়ে গিয়ে ভেঙে যায়। এটা দেখে জনি পাখির সাথে প্রচুর রাগারাগি করতে থাকে আর পাখিকে দূরে কোথাও রেখে আসে, কিন্তু তাতেও তার রাগ কমছিল না। এরপর জনি যেখানে কাজ করে সেই গ্যারেজে গিয়ে সেখানে গিয়ে রাগারাগি করতে থাকে। আসলে পাখিকে দূরে রেখেও জনি মনে শান্তি পাচ্ছিল না। জনি যখন তার ঘরে বসেছিল সে তখন পাখির আঁকা একটা ছবি দেখতে পায়। ছবিটা ছিল এমন, জনি ছিল সুপারম্যান আর তার পিঠে উড়ে বেড়াচ্ছে পাখি। পাখির এই আঁকা ছবি দেখে জনি ইমোশনাল হয়ে পড়ে। তাই আর দেরি না করে ঝড় বৃষ্টির মধ্যে জনি পাখিকে খুঁজতে বেরিয়ে পড়ে। খুঁজতে খুঁজতে জনি পাখিকে দেখতে পায় সে বৃষ্টিতে ভিজে একটা গাছের নিচে অজ্ঞান হয়ে পড়ে আছে। জনি তখন দ্রুত পাখিকে নিয়ে হাসপাতালে যায়। সেই হাসপাতালের ডাক্তার শেফা পাখিকে দ্রুত জরুরি বিভাগে নিয়ে যায়। ধীরে ধীরে পাখি সুস্থ হয়। ডাক্তার শেফা জনিকে যতটা খারাপ ভেবেছিল আজ তার মন মানসিকতা দেখে ততটা খারাপ মনে হয় না। জনি যখন পাখির সাথে দেখা করে পাখি তখন বলে, ডাক্তার ম্যাম বলছে আমাকে বাবার কাছে নিয়ে যাবে, কিন্তু বাবা মা তো আমাকে চায় না। আচ্ছা তুমি কি আমার বাবা হবে? এই কথা শুনে জন ইমোশনাল হয়ে পড়ে আর তার চোখে পানি চলে আসে। জনি তখন বলে, আজ থেকে আমি তোর বাবা। ডাক্তার শেফা বলে, আপনি কিভাবে ওর বাবা হলেন? জনি বলে, জন্ম দিলেই বাবা মা হওয়া যায় না, বাবা মা হতে গেলে আত্মার বন্ধনও লাগে। আমার আর পাখির মাঝে আত্মার বন্ধন ঘটেছে, তাই আজ থেকে আমরা বাবা মেয়ে, আমাদের কেউ আলাদা করতে পারবে না। এই কথা শুনে ডাক্তার শেফা জনির উপরে ইমপ্রেস হয়ে যায়। তারপর থেকে জনি পাখির টেক কেয়ার করতে থাকে, যেমনটা একজন বাবা তার মেয়েকে করে। ডাক্তার শেফা তাদের প্রতিবেশী হওয়ায় বাবা মেয়ের এই সম্পর্ক দেখে দিন দিন জনির উপরে ইমপ্রেস হতে থাকে, যেটা পাখি বুঝতে পারে। এরপর একদিন পাখি জনিকে বলে শেফা তাকে পছন্দ করে, যেটা শুনে জনি রেগে যায়। তখন পাখিও বলে দেয়, আমার শেফাকেই লাগবে, আমি শেফাকেই আম্মু ডাকবো। এই কথা শুনে জনি পাখির সাথে রাগারাগি করে। শেফা তখন এসে তার ভালোবাসার কথা জনিকে জানায়, কিন্তু জনি শেফার ভালোবাসা গ্রহণ করে না, কারণ এর আগেও একবার জনি ভালোবাসার নামে ধোকা খাইছে, তাই দ্বিতীয়বার ধোকা খেতে চায় না। শেফা তখন মন খারাপ করে তাদের বাড়ি চলে আসে, এসে কান্না করতে থাকে। তখন তার দাদি এসে বোঝায়, একদিন জনি তার ভালোবাসা ঠিকই বুঝবে। এরপর একদিন জনি পাখিকে নিতে তার স্কুলে যায়, এসে দেখে পাখি স্কুলে নেই। দারোয়ান জানায় পাখি অনেক আগেই বেরিয়ে গেছে।
জনি তখন পাগলের মতো পাখিকে খুঁজতে থাকে। অনেক খোঁজাখুঁজির পর সে শেফার কাছে পাখিকে পায়। জনি শেফার উপর রাগারাগি করে, কিন্তু পাখি জানায়, আমি তোমার জন্যই দাঁড়িয়েছিলাম, তুমি আসলে না, তাই শেফা মামুনি আমাকে নিয়ে এসেছে। কথাগুলো শুনে জনি শেফাকে সরি বলে। শেফা তখন জনিকে ইমপ্রেস করতে বলে, মা হলে যা করতো আমিও সেটাই করেছি। শেফার এই কথায় জনি মুগ্ধ হয়ে যায়। তখন আমরা দেখতে পাই দূর থেকে কেউ তাদের উপর নজর রাখছে। কে নজর রাখছে সেটা একটু পরেই তোমরা জানতে পারবে। একদিন পাখিকে এক লোক ব্যাড টাচ করে, যেটা শুনে জনির রক্ত গরম হয়ে যায়। জনি তখন পাখিকে সাথে নিয়ে ইচ্ছে মতো তাদের জামাই আদর করছিল। সেদিন দূর থেকে যে লোক তাদের ফলো করছিল এখন তার পরিচয় দেওয়া হয়। সে ছিল একজন সাংবাদিক। পাখির বাবা তাকে পাখিকে খোঁজার দায়িত্ব দিয়েছে। হঠাৎ করে একদিন পাখি অসুস্থ হয়ে পড়ে। তখন সেবা পাখিকে দেখে বলে কিছু টেস্ট করাতে হবে, কিন্তু এই টেস্টগুলো ঢাকায় করাতে হবে, কারণ এখানে এই টেস্টগুলো করার কোনো ব্যবস্থা নেই। তাই জনি পাখিকে নিয়ে ঢাকায় চলে আসে। হাসপাতালে আসার পর পাখির খিদে পায়, তাই জনি বাইরে যায় খাবার আনতে। জনি যখন খাবার নিয়ে আসছিল তখন পুলিশ তাকে ধরে ফেলে। এদিকে সেই সাংবাদিক পাখিকে ধরে নিয়ে যায়। মূলত এই সাংবাদিকই পুলিশ দিয়ে জনিকে ধরিয়ে দিয়েছে। এই সিনটা ছিল অনেক ইমোশনাল, যেটা আমি এক্সপ্লেন করে তোমাদের বোঝাতে পারবো না। এরপর টিভিতে নিউজ হয়, পাখি নামের একটা মেয়েকে অপহরণ করেছিল জনি। পুলিশ জনিকে আটক করছে। এরপর জনিকে আদালতে তোলা হয়। সরকারি পক্ষের উকিল সারাফাত হোসেন জনির বিরুদ্ধে আদালতে কেস লড়ে। সারাফাত হোসেন ছিল একজন স্বার্থপর উকিল, কেস জেতার জন্য সে যে কোনো কিছু করতে পারে। আর তার কথাতেই সাংবাদিক পাখিকে আটকে রেখেছে যাতে সে কেস জিততে পারে। এদিকে পাখির অবস্থা আরও খারাপ হয়ে পড়ে। সাংবাদিক পাখিকে নিয়ে হাসপাতালে যেতে চায়, কিন্তু সারাফাত নিতে না করে আর বলে, তুমি আমার কথায় উঠবস করো, কাজ না করলে টাকা দেব না। পরের দিন কোর্টে সারাফাত জনির বিরুদ্ধে অনেক কেস তুলে ধরে এবং জনির অতীত নিয়েও কথা বলে। সারাফাত বলে তার মায়ের মৃত্যুর পেছনে তারই হাত রয়েছে, সে ছোটবেলায় থেকেই অনেক বিশৃঙ্খল ছিল। এদিকে পাখির অবস্থা ধীরে ধীরে আরো খারাপ হতে থাকে। তখন সাংবাদিক উকিলের কথা তোয়াক্কা না করে পাখিকে নিয়ে হাসপাতালে যায়। এদিকে কোর্টে জনিকে নিয়ে একের পর এক বদনাম রটানো হয়। পাখিকে ব্যাড টাচ করার জন্য জনি যাকে মেরেছিল সে আদালতে এসে জনির বিরুদ্ধে কথা বলতে থাকে। সে বলে পাখিকে আটকে রেখে জনি তার সাথে খারাপ কাজ করত, শুধুমাত্র নিজের স্বার্থের জন্য সারাফাত উকিল জনির বিরুদ্ধে অপরাধের এক বিশাল পাহাড় বানিয়ে ফেলে। এদিকে পাখিকে আইসিইউতে রাখা হয় আর সাংবাদিক লাইভে এসে সারাফাত উকিলের সমস্ত কুকর্ম ফাঁস করে দেয়। চারিদিকে লাইভটা দ্রুত ছড়িয়ে পড়ে, যেটা আদালতেও চলে আসে। জজ সাহেব তখন লাইভটা প্লে করতে বলে। তখন লাইভে ডাক্তার জানায় পাখির হার্টে ফুটো আছে, যা কিনা জন্ম থেকেই। ডাক্তার বলে মেয়েটা জনি নামের কাউকে খুঁজতেছে, তাই জনিকে না নিয়ে আসলে অবস্থা আরো খারাপ হতে পারে। জনি কান্না করতে থাকে। জনি আর এসব সহ্য করতে না পেরে লাইভটা বন্ধ করতে বলে আর আদালতের কাছে পাখিকে নিয়ে অতীতের কথাগুলো বলতে থাকে। কথাগুলো শুনে সবার চোখে পানি চলে আসে।
এক সময় জনি আদালতের কাছে হাত জোড় করে বলতে থাকে, পাখির কাছে একবার যাওয়ার জন্য আমাকে অনুমতি দিন, আমি শুধু একটাবার পাখিকে দু চোখ ভরে দেখতে চাই। জজ সাহেব জনির কথাগুলো শুনে তাকে মুক্তি করে দেয়। এরপর পাখির কাছে বসে জনি বলতে থাকে, তোর বাবা এসেছে, চল ঘুরতে যাব। কিন্তু পাখির কোনো সাড়া নেই। জনি তখন পাখির সেই প্রিয় কবিতাগুলো বলতে থাকে। পাখিও বিড়বিড় করে সেই কবিতা বলতে বলতে মৃত্যুর কোলে ঢলে পড়ে। জনি আবারও একা হয়ে যায়। জনি পাখিকে কোলে নিয়ে হাসপাতাল থেকে বেরিয়ে আসে। পাখির জন্য সবাই কাঁদতে থাকে। এরপর পাখিকে কবর দেওয়া হয়। জনি সেই কবর খুঁড়ে পাখিকে বের করতে চায়। ভাই, এই সিনটা অনেক ইমোশনাল ছিল, যেটা আমি এক্সপ্লেন করে তোমাদের বোঝাতে পারবো না। এই সিনটা যখন আমি দেখি আমার চোখ দিয়ে পানি বেরিয়ে যাচ্ছিল ভাই, এতটা ইমোশনাল ছিল। তো যাই হোক, আমরা সিনেমায় ফিরে আসি। ডাক্তার শেফা বাচ্চাটির মায়ের কাছে জনির গল্প বলা শেষ করে। তখন সেই বাচ্চাটির মা জনির খোঁজ জানতে চাইলে ডাক্তার শেফা সেই মাকে নিয়ে জনির কাছে যায়। দেখা যায় জনি এখানে অনেকগুলো ছোট ছোট বাচ্চা নিয়ে বেঁচে আছে। জনি মেয়েটার কোলের বাচ্চাকে দেখে বলে, ওকে কি এখানে রেখে যাবে? তখন বাচ্চাটির মা বলে, না, ওর বাবাও আমি, ওর মাও আমি। এরপর জনি বলে, ওর নাম কি রাখবেন? বাচ্চাটির মা বলে, ওর নাম পাখি রাখবো। এই নামটি শুনে জনি ইমোশনাল হয়ে পড়ে, আবার খুশিও হয়ে যায়। আর এইখানে জংলি নামের এই অসাধারণ সিনেমাটার সমাপ্তি হয়। এরপরে ভিডিওতে আমরা দেবের খাদান সিনেমা সম্পর্কে জানবো এবং তোমরাও কোন ছবি দেখতে চাও সেটাও কমেন্টে জানিয়ে দিও। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ বন্ধুরা, ভালো থেকো সবাই।